আগামী 16ই সেপ্টেম্বর পবিত্র ঈদ মিলাদুন্নবী। পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত পুরো এক সপ্তাহ জুড়ে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আমাদের যে কোনো প্রোডাক্টেই হোম ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন। আজকের এই ভিডিওতে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব। এছাড়াও এই ডিজাইনগুলো ব্যতীত আমাদের যেই ডিজাইনগুলো রয়েছে অন্যান্য, সেগুলো তো কিন্তু হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনি চাইলে আমাদের পেজটা ভিজিট করে বা হচ্ছে ইউটিউব চ্যানেল বা আইডিটা ভিজিট করে যে কোনো ডিজাইনের বোরকা অর্ডার করলেই হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, আজকে শুরুতে আপনাদেরকে দেখাবো আমাদের বেস্ট সেলিং একটি বোরকা, এটা হচ্ছে মরিয়ম বোরকা সেট। মরিয়ম বোরকাটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা। বোরকাটা হচ্ছে তিন পার্টের, তিনটা পার্টই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। মরিয়ম বোরকার যে স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে গেটটা। গেট পাবেন একদমই 400 ইঞ্চি, অনেকে আবার 600 ইঞ্চি বলে সেল করে, আমরা সেটা করছি না। আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট যেটা যত ইঞ্চি আছে আমি সেটাই বলছি। অরিজিনাল 400 ইঞ্চি পাবেন। আমি গেটটা একটু ডিটেলসে দেখিয়ে দিই আপনাদেরকে। বিশাল একটা গেটে পাবেন। একটা ধাপে দেখানো পসিবল না, আমি কয়েকটা ধাপে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিশাল গেটে পাবেন। যারা একটু ইউনিক এবং হচ্ছে এক্সক্লুসিভ আউটলুকের বোরকা খুঁজছিলেন তারা কিন্তু এটা পারচেস করতে পারবেন। এটা গেটটা শুরু হয়েছে আপনার শোল্ডারের নিচ থেকে, এটা স্লিভসের এই নিচ থেকে গেটটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। ডিজাইনটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। সামনে কিন্তু জিপার পাবেন, সামনে ভালো মানের জিপার রয়েছে। এটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে। এটার সাথে একটা ওড়না হিজাব এবং হচ্ছে একটা নিকাব পাবেন। লং একটা ওড়না পাচ্ছেন এই মরিয়ম বোরকা সেটে, লং একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজ পাবেন। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে তৈরি করা। সাথে থাকছে একটা নোজ নিকাব, ফুল কাভারেজ একটি নোজ নিকাব পাবেন, দেখতে পাচ্ছেন। তিন পার্টের এই বোরকাটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন মাত্র 2200 টাকায়। আর আগামী 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন দেখাবো আপনাদেরকে পর্দাশীল মা বোনদের জন্য একটা বেস্ট বোরকা, এটা হচ্ছে muttaki borka সেট। muttaki বোরকাটা খুবই চমৎকার, তিন পার্টের একটি বোরকা, আপনি পর্দার জন্য একটা বেস্ট বোরকা হবে। তিনটা পার্টই আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। শুরুতে মূল বোরকাটা দেখাচ্ছি, এটা কিন্তু ইউনিক পার্ট রয়েছে। আপনি চাইলে এটা চোখ ডেকেও পড়তে পারবেন এই বোরকাটা। যারা পরিপূর্ণ পর্দা করেন তাদের জন্য একটা বেস্ট বোরকা হবে। কোমর থেকে কুচি করা রয়েছে এই মূল বোরকাটাতে। গেটটা আমরা অনেক বড় দিয়েছি। দুই পাশে পকেট পাচ্ছেন, দুই পাশে পকেট থাকবে। স্লিভসটা হচ্ছে শার্ট হাতা, স্লিভসটা শার্ট হাতা। কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যেমন দেখাচ্ছি সেম টু সেম আউটলুকে পাবেন। এটার হিজাবটা পাবেন ডাবল পার্টে, ডাবল পার্টে একটা হিজাব দিয়েছি, লং এবং ফুল কাভারেজ থাকবে। ব্যাক সাইডটাও লং রয়েছে। হিজাবের ভিতরে দুইটা লুফ থাকবে, এটা মাথার পিছনে বেঁধে নিয়ে খুব সুন্দরভাবে অ্যাটাচ করতে পারবেন। দেখাচ্ছি মুত্তাকি সেটের সাথে থাকা নিকাবটা, তিন পার্টের নিকাব দিয়েছি, লং এবং ফুল কাভারেজ পাবেন। নিকাবের মিডলে যে পার্টটা, এটা চাইলে আপনি চোখ ডেকে পড়তে পারবেন, এটা চোখ উপর ডেকে দিয়ে পড়তে পারবেন। বাইরে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ফুল সেটটা পাবেন মাত্র 2650 টাকায়। প্রিমিয়াম সেটটাই পাচ্ছেন মাত্র 2650 টাকায়। এখন দেখাবো আপনাদেরকে আরেকটি পছন্দের বোরকা, এটা হচ্ছে তুবাকো ডিসেন্ট। এই আমার পাশে যে ডলে যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা মূলত তুবাকো ডিসেন্ট। এটা মূলত তিন পার্টের, উপরে কোটি থাকবে, আবাই টাইপের একটি কোটি পাবেন। কোটির পুরো বডিতেই পালে কাজ করা, সামনে পিছনে ওই পাশে পালে কাজ করা থাকবে। সামনের দিক থেকে এখানে ফ্রন্ট সাইডে এটা সুইমলেস করা, এখান থেকে সুইমলেস থাকবে। আর এটা সলিড একটি ইনার পাবেন। আমি আলাদা করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা হচ্ছে তুবা কোটিসের ইনারটা, সলিড একটা ইনার পাবেন। ইনারের গেটটা একটু দেখে আপনাদেরকে, বিশাল একটা গেট দিয়েছি ইনারে, অনেক বিশাল গেট হবে। আর এটা স্লিভসটা যদি দেখাই, ইলাস্টিক হাতা ইউজ করা হয়েছে, ডাবল পার্টের মৌসুমি হাতা এবং হচ্ছে এখানে একটা রিং রয়েছে। ইনশাআল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি যেমন দেখেছেন সেম টু সেম পাবেন। বডি ফিটিংয়ের জন্য বেল্ট রয়েছে। কোটিটা আমি আবারও একটু আলাদা করে দেখাই। এটা হচ্ছে এটার কোটিটা, আবাই টাইপ কোটি, সামনে সুইমলেস, প্রতিটা সামনে পিছনে ওই পাশে থাকবে। এটা স্লিভসের এখান থেকে ফাড়া করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা একটু ইউনিকভাবেই তৈরি করা। আপনারা যারা ইউনিক কোয়ালিটি খুঁজছিলেন তারা কিন্তু এই বোরকাটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে তোবা কোটিসের হুডি নিকাবটা, ফুল কাভারেজ একটি হুডি নিকাব পাবেন, নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের। তোবা কোটি সেটের এখানে খুব সুন্দর একটা বাটারফ্লাই এবং হচ্ছে স্ন্যাপ বাটন পাবেন। এটা অনেক লং হবে, ফুল কাভারেজে পাবেন। প্রিমিয়াম সেরি কাপড়ের উপরে তৈরি করা ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। আগামী 14ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখন দেখাচ্ছি আপনাদেরকে moriom_borka ভার্সন 2টা। ভার্সন 2টা খুবই চমৎকারভাবে তৈরি করা, একদম ইউনিক আউটলুকে পাবেন। ভার্সন 2 সামনে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা রয়েছে, সামনে এটা পুরোটা জুড়ে স্টোন ওয়ার্ক থাকবে এবং হচ্ছে এটা স্লিভসটাতেও আপনার স্টোন ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা। এখানে একটা বাটন রয়েছে, ইউনিকভাবে ডিজাইন করা। আর এটা গেট তো জানেনই, 400 ইঞ্চি গেড়ে পাবেন, বিশাল একটা গেট। এটা হচ্ছে moriom_borka version 2টা, বিশাল একটা গেড়ে পাবেন, অনেক বিশাল গের। প্রোডাক্ট কোয়ালিটি ভিডিওতে আমরা যেমন দেখাচ্ছি ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবটা লং হবে, ফুল কাভারেজে পাবেন। হিজাবটা পাবেন 90 ইঞ্চিতে, 90 ইঞ্চি একটা হিজাব পাবেন। হিজাবের দুই পাশে আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, হিজাবের দুই পাশে স্টোন ওয়ার্ক করা রয়েছে। অনেক বড় একটা হিজাব দিয়েছি ভার্সন 2টাতে, দুই পাশে স্টোন ওয়ার্ক করা রয়েছে। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাআল্লাহ। এই ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2300 টাকায় অরিজিনাল প্রোডাক্টে, যেমন দেখাচ্ছি ইনশাআল্লাহ ভিডিওতে সেম টু সেম পাবেন। হাতে পাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে দেখে টাকা দিতে পারবেন। আমাদের এখানে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হচ্ছে না। জাস্ট হচ্ছে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডিটেলস দিয়ে দিলে আপনার এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে যাবে। আমি আবারও বলছি, আগামী 14ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর যদি আপনি অ্যারাবিয়ান শর্ট নিকাবটা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, এক্সট্রা পে করতে হবে। আপনাদেরকে আর একটু রিজনেবল প্রাইসের একটি বোরকা, এটা হচ্ছে তাকওয়া বোরকা, পর্দাশীল মা বোনদের জন্য একটা বেস্ট বোরকা। এই বোরকাটা মূলত তিন পার্টে, তিনটা পার্টি আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এর উপরে জন্য একটা হিজাব থাকবে, লং এবং ফুল কাভারেজে পাবেন। পিছন সাইডটা অনেক লং হবে, ব্যাক সাইডটা অনেক লং। প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে মূলত এটা তৈরি করা। এটা বোরকাটা আলাদা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই হিজাবের ভিতরে কিন্তু দুইটা বেল্ট পাবেন, থুতনির দিক দিয়ে দুইটা বেল্ট থাকবে, এর মাধ্যমে আপনি খুব ইজিলি এটা বেঁধে নিতে পারবেন। এটা হচ্ছে ইনারটা, সলিড একটা ইনার পাবেন। ইনারের সামনে কুচি দেওয়া রয়েছে, স্লিভসটা দিয়েছি ইলাস্টিক হাতা, স্লিভসটা থাকবে ইলাস্টিক হাতা। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে তৈরি করা, দুই পাশে বেল্ট রয়েছে। এটা হচ্ছে খুবই চমৎকার এবং ফুল কাভারেজের একটি হুডি নিকাব। হুডি নিকাবটা ফুল কাভারেজে পাবেন, প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে তৈরি করা। এই তিন পার্টের এই তাকুয়া সেটটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1800 টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন মাত্র 1800 টাকায়। আর 14 সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে সকলের পছন্দের একটি সেট, হচ্ছে আয়েশা সেট। আয়েশা সেটটা মূলত দুই পার্টের, দুইটা পার্টে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকারভাবে ডিজাইন করা, কোমর থেকে কুচি করা রয়েছে, নিচে আপনি একটা খুব সুন্দরভাবে একটা কুইন স্টাইলের কুচির লেয়ার পাবেন, কুইন স্টাইলের কুচির লেয়ার রয়েছে। আর গেটটা আমরা অনেক বড় দিয়েছি, ইনশাল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি আমাদের এখানে যেমন দেখাই সেম টু সেম পাবেন। হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে টাকাটা পে করতে পারবেন। ইলাস্টিক হাতা দিয়েছি, এখানে খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে, খুব সুন্দর করে বাটারফ্লাই থাকবে। আমি আবারও বলছি ভিউয়ার্স, প্রোডাক্ট যেমন দেখেছেন হাতে পাওয়ার পরে যদি আপনি মিল না পান সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন কোনো টাকা দেওয়া ছাড়াই। এটা হচ্ছে আয়েশা সেটের হুডি নিকাবটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুডি নিকাবটা, অনেক লং দিয়েছি, ফুল কাভারেজে পাবেন। নোজ নিকাব দিয়েছি ডাবল পার্টের, নোজ নিকাব দিয়েছি ডাবল পার্টের, প্রিমিয়াম সেরি কাপড়ের উপর তৈরি করা। আর এটার সাথে অ্যাটাচ করা একটা ওড়না হিজাব দিয়েছি। অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে পরে থাকেন, সেক্ষেত্রে গলাটা যাতে না দেখা যায় সেই জন্যই এটা দেওয়া হয়েছে। আর এটা খুব সুন্দর একটা বাটারফ্লাই দিয়েছি এবং হচ্ছে স্ন্যাপ বাটন থাকবে। প্রিমিয়াম সেরি কাপড়ের উপরে মূলত এই বোরকাটা ডিজাইন করা হয়েছে। ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, যেমন দেখিয়েছি, হাতে পাওয়ার পরে মিলিয়ে দেখে নেবেন সেম পেয়েছেন কিনা। আর 14 থেকে 20 তারিখ পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, খুবই চমৎকারভাবে ডিজাইন করা। এটা হচ্ছে মুহাজিরিন সেট। মুহাজিরিন সেটে কোমর থেকে কুচি করা রয়েছে, এখানে আলাদা করে একটা এক্সট্রা পার্ট দিয়েছি কুচির লেয়ারের জন্য। এটা এক্সট্রা পার্ট কিন্তু এখান থেকে আলাদা করা। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের উপর তৈরি করা, কোয়ালিটিফুল প্রোডাক্টটাই পাবেন। স্লিভসটা হচ্ছে আপনার শার্ট হাতা দিয়েছি, স্লিভসটা শার্ট হাতা, দুইটা বাটন থাকবে এখানে স্লিভসে। বডি ফিটিংয়ের জন্য দুই পাশে দুইটা বেল্ট রয়েছে। এই মুহাজিরিন সেটের সাথে একটা ফুল কাভারেজ প্রিমিয়াম সেরি কাপড়ের হুডি নিকাব পাবেন। লং একটা হুডি নিকাব দিয়েছি, নোজ নিকাব ডাবল পার্টের, অ্যাটাচ করা ওড়না হিজাবও থাকবে। এই ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2200 টাকা। এটার প্রাইসও 2200 টাকা। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে তারপর টাকা পে করতে পারবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি অন্য ডিজাইন দেখাচ্ছি না। আপনি আমাদের ফেসবুক পেজ আইডিটা ভিজিট করে অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করে অন্যান্য ডিজাইনের বোরকা কিন্তু এই সময়ের মধ্যে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে ইউনিক কোনো বোরকা কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।